মুগের ডালটা শুকনো খোলায় ভেজে সেদ্ধ করে রেখেছি। মাথাটা নুন, একটু হলুদ মাখিয়ে নেব। তেল দিয়েছি, তেলটা ধোঁয়া উঠছে, এবার মাছটা ভেজে নেব। রসুন আদা বেটে নেব। মাথাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। শুকনো লঙ্কা, গরম মশলা, কুচনো পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল ভাব এসে গেছে। আর আদাটা বেটে নিয়ে এসেছি, এবার এটা ওর মধ্যে দিয়ে দেবো। রসুন আর আদা বাটাটা, চামচ হলুদ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ, গুঁড়ো এক চামচ। ভালো করে মশলাটা ভেজে নেব, গন্ধটা, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার সিদ্ধ ডালটা ঢেলে দিই। তো মুগের ডাল, পরিমাণ মতো লবণ, মাছের মাথাটা ভেঙে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, হাফ চামচ গরম মশলা। ঠিক আছে, এবার নামিয়ে নেব। কিভাবে আরও স্বাদ বাড়ানো যায় অনুষ্ঠান বাড়ির মতো। হলুদ, লবণ, তো আদা, রসুন, পেঁয়াজ এগুলো বেটে আনবো। তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, করে মাছ দিয়ে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেলে তেজপাতা একটা দুধ ভাগ করে, আস্ত জিরে, পেঁয়াজ, রসুন, আদা সব বেটে নিয়ে এসেছি, টমেটো, মশলাটা কষে নেব যতক্ষণ না গন্ধটা না যায়। হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। লবণ, মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার গরম জল করে রেখেছি, দেব অল্প করে গরম জল দেবো। ভাজা মাছগুলো ধনে পাতা উপর থেকে হয়ে গেছে, নামিয়ে নেব।